এক পর্যায়ে বনি ইসরায়েল জাতি যখন চল্লিশ বছর বন্দী ছিলেন, এই চল্লিশ বছরের ভিতরে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম মারা গেলেন। মারা যাওয়ার পর আল্লাহ তাআলা পরবর্তীতে যাকে নবী বানালেন তিনি হচ্ছেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। ইউশা বিন নুন আলাইহিস সালাম যখন নবী হলেন তখন তিনি বললেন, দেখো তোমরা মুসা আলাইহিস সালামের সাথে যে বেয়াদবি করেছ, এই বেয়াদবি যদি তোমরা আবার করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আবার বন্দী করে রাখবেন। ইউশা বিন নুন আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা আল্লাহর সাথে নাফরমানি করার কারণে চল্লিশ বছর বন্দী ছিলা, এখন আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দিয়েছেন। তোমরা যদি আমার সাথে আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আবার বন্দী করে ফেলবেন। তখন তারা যুদ্ধে যাওয়ার জন্য রাজি হলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা ইউশা বিন নুন আলাইহিস সালামের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বিজয় করলেন। বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়ার পর ইউশা বিন নুন আলাইহিস সালাম তিনিও মারা গেলেন। তিনি যখন মারা গেলেন পরবর্তীতে আল্লাহ তাআলা এরপর ফিলিস্তিনে পরবর্তীতে যিনি ক্ষমতায় ছিলেন তিনি হচ্ছেন জালুত। জালুত যখন ক্ষমতায় আসলো, দেখা গেল জালুত ফেরাউনের মতো এই বনি ইসরায়েল জাতির প্রতি জুলুম নির্যাতন বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পর এক পর্যায়ে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের জন্য একজন সাহায্যকারী পাঠালেন, তার নাম হচ্ছে তালুত। জালুতের বিরুদ্ধে আল্লাহ তাআলা তালুতকে পাঠিয়েছেন। তালুতকে ফাটিয়ে ফাটানোর পর এক পর্যায়ে বনি ইসরায়েল জাতির জাতিরা যখন তাদের নেতা তালুতকে ফেলেন তখন তারা জিহাদের জন্য রাজি হলেন। অর্থাৎ তারা জালুতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা আবার ফিলিস্তিন দখল করবে। দখল করার জন্য যখন তারা রাজি হলেন, এমন সময় দেখা গেল তালুতের জালুতের বিরুদ্ধে যখন বনি ইসরায়েল জাতিরা তালুতকে নিয়ে যুদ্ধ করা শুরু করলেন, এমন সময় বনি ইসরায়েল জাতিদের মধ্য থেকে বিশ বছরের একজন বালক তিনি জালুতকে হত্যা করে ফেললেন। জালুত একটি পাথর নিক্ষেপ করলেন, একটি পাথরের মাধ্যমে বিশ বছরের ছোট বালক যখন একটি পাথর নিক্ষেপ করলেন, ওই পাথরের আঘাতে জালুত মারা গেল। জালুত যখন মারা গেলেন, তাদের যে সৈন্যবাহিনী ছিল তারা বিনা যুদ্ধে তারা পলায়ন করলেন। পলায়ন করার পর আল্লাহ তাআলা এই ফিলিস্তিনে আবার বনি ইসরায়েল জাতিদেরকে বিজয় দিলেন। বিজয় দান করার পর যখন তারা দেখলেন বিশ বছরের একজন বালক কিভাবে দেখা গেল জালুতকে হত্যা করল, ওই বিশ বছরের যে বালক জালুতকে হত্যা করেছিল তার নাম ছিল দাউদ। আর পরবর্তীতে দাউদ আলাইহিস সালাম তিনিও নবী হলেন। আল্লাহ তাআলা বলেন ফাকতালা দাউদ জালুত, দাউদ জালুতকে হত্যা করে ফেললেন। দাউদ আলাইহিস সালাম নবী হওয়ার কয়েক বছর পরে তিনিও মারা গেলেন। দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন, তারপর যিনি নবী হলেন তিনি হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাম। অর্থাৎ দাউদ আলাইহিস সালামের ছেলে পরবর্তীতে নবী হলেন, আর তার নাম হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম যখন নবী হলেন, নবী হওয়ার পর তিনি রাষ্ট্র পরিচালনা করলেন। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সুলাইমান আলাইহিস সালামে সুলাইমান আলাইহিস সালামকে সবাই চিনত এবং সুলাইমান আলাইহিস সালাম এত শক্তিশালী নবী ছিলেন। সুলাইমান আলাইহিস সালামের বাসা পশু পাখি, মাছ, গাছ, জিন জাতিরা পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামের বাসা বুঝতেন। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের বাসা বাতাসে পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামের আদেশ মানতেন। সুলাইমান আলাইহিস সালাম যখন সকালবেলায় একটা তক্তার উপর উঠতেন, সুলাইমান আলাইহিস সালামকে বাতাসে যেই দিকে যেতে বলতেন বাতাসে সেই দিকে নিয়ে যেতেন।